অসহায় পরিবারের পাশে শ্রমিক নেতা। ছেলের মৃত্যুর পর সমস্ত ক্রিয়া কর্ম সম্পন্ন করতে সমস্ত খরচের যোগান দিল আইএনটিটিইউসির বরাবাজার ব্লক সভাপতি চন্দন সিংহ মল্ল। এমনই জানালেন মৃতের পরিবারের লোকজন। উল্লেখ্য, কয়েকদিন আগে মানসিক ভারসাম্যহীন বরাবাজারের বাসিন্দা এক যুবকের দেহ পুলিশ উদ্ধার করে একটি ক্লাবের কুয়ো থেকে। সে ছিল পরিবারের একমাত্র ছেলে। অসহায় পরিবার। ছেলে মারা যাওয়ার পর তার সমস্ত ক্রিয়াকলাপের খরচ প্রথম দিন থেকেই বহন করে আসছেন ওই শ্রমিক নেতা। তার এই কাজকর্মকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
করছেন, কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, আমাকে চন্দন সাহায্য করলি, যেভাবে বলেছে সেভাবে সব সাহায্য করলি।
ও আপনাকে কি বলে গেছিল?
হ্যাঁ, বলেছে, আসছিল।
আচ্ছা, তো সেইভাবেই সম্পন্ন হচ্ছে।
হ্যাঁ, সব সম্পূর্ণ আজের কাজের কর্ম সব সাহায্য।
আজকের যে কাজকর্ম আপনারা করছেন, কিভাবে সম্ভব হলো সেটা?
এটা আমাদেরকে আজকে বলেছিল চন্দনদা যে আজকে শ্রাদ্ধের দিনের যে খরচা, যাবতীয় খরচা, সমস্ত খরচাটা আজকে দেবে আর কি। আর আমাদের যে বুধবার দিন থেকে রাত্রেবেলা থেকে ঘটনা, পাড়া প্রতিবেশী প্লাস আমাদের বন্ধু বান্ধব, হ্যাঁ, এর এরপর রাত্রেবেলায় যখন আমরা খবর পাই, একটা বন্ধুকে ফোন করতে আমার ক্লাবের সকল সদস্য প্লাস আমাদের হেল্পিং হ্যান্ডের যত মেম্বার সবাই এসে লাস্ট পর্যন্ত যতক্ষণ না ওর অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত সমস্ত কিছুটাই সাথ দিচ্ছে এবং সবাই সাথ দেবে। প্লাস চন্দনদা আমাদেরকে যে সাহায্য করেছে, এটা অটুট বলা যাবে না, কথাটা বলা যাবে না যেভাবে সাহায্য করছে না।
মানে উনি যে কথা দিয়ে গেছিলেন আপনাদের বাড়িতে এসে তার কথা রেখেছেন?
তার তার কথা রেখেছে এবং ভালোভাবেই কথা রেখেছে, সব কিছুটাই ব্যবস্থা করে দিয়েছে। আমি যেখানে যেখানে যাচ্ছি সেখান থেকে শুধু আমি মালটা নিচ্ছি আর চলে আসছি। আমাদেরকে আদৌ জিজ্ঞাসা করেনি টাকা আমাকে কোথার থেকে টাকা লাগবে কি, এই জিনিসটা এখনও পর্যন্ত বলেনি। যেখান থেকে আমি পাচ্ছি সে ওখানে বলা আছে, ওখানে গেলেই আমি জিনিসটা পেয়ে যাব, এটা আমাদের চন্দনদাই বলেছে।